হ্যালো বন্ধুরা, welcome to my channel GK Bangla Guide. আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা একটা ভীষণ গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করতে চলেছি। টপিকটা হলো ভারতের বিভিন্ন শহর ও রাজ্যের উপনাম বা ডাকনাম। দেখো বন্ধুরা, এই টপিক থেকে প্রতিটি চাকরির পরীক্ষায় এখান থেকে এক দুটো প্রশ্ন এসে থাকে, তাই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখো, পিঙ্ক সিটি বা গোলাপি শহর কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে জয়পুর। জয়পুরকে পিঙ্ক সিটি বলার কারণ হলো 1876 সালে প্রিন্স অফ ওয়েলসের ভারত সফরের সময় মহারাজা রাম সিং পুরো শহরটাকে গোলাপি রঙে রাঙিয়ে দিয়েছিলেন, আর সেই থেকেই জয়পুরকে পিঙ্ক সিটি বলা হয়। এটি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট দেখো, ভারতের উদ্যান নগরী বা গার্ডেন সিটি কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে বেঙ্গালুরু। এবার দেখো, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে আবারও বেঙ্গালুরু। তো দেখো বন্ধুরা, বেঙ্গালুরুর কিন্তু অনেকগুলো উপনাম আছে। IT ইন্ডাস্ট্রির হাব হওয়ার কারণে একে সিলিকন ভ্যালি বলা হয়। ইনফোসিস, উইপ্রো, টিসিএস এর মতো বড় বড় কোম্পানির হেডকোয়ার্টার্স এখানেই আছে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার বা গেটওয়ে অফ ইন্ডিয়া কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাই। মনে রাখবে, ব্রিটিশ আমলে সমুদ্রপথে ভারতে প্রবেশের প্রধান বন্দর ছিল মুম্বাই, তাই একে ভারতের প্রবেশদ্বার বলা হয়। এবার দেখো, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে আমেদাবাদ। আমেদাবাদ হলো গুজরাটের বৃহত্তম শহর। এখানে প্রচুর পরিমাণে সুতি বস্ত্র কারখানা আছে, ঠিক যেমন ইংল্যান্ডের ম্যানচেস্টারে ছিল, তাই আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, প্রাচ্যের ভেনিস বা পূর্বের ভেনিস কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে আলেপ্পি। এবার দেখো, ভারতের মশলার বাগান কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে পুনে। এবার দেখো, নীল পর্বত কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে নীলগিরি পর্বতমালা। তো বন্ধুরা, নীলগিরি পর্বতমালা তামিলনাড়ু, কেরালা ও কর্ণাটকের সীমানায় অবস্থিত। এখানকার কুরুঞ্জি ফুল প্রতি 12 বছরে একবার ফোটে এবং পুরো পর্বতকে নীল রঙে ঢেকে দেয়, তাই একে নীল পর্বত বলা হয়। নেক্সট দেখো, ভারতের সুইজারল্যান্ড বা ভূস্বর্গ কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কাশ্মীর।
এবার একটু ট্রিকি প্রশ্ন, হ্রদের শহর বা সিটি অফ লেকস কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে উপরের সবগুলি। মনে রাখবে, উদয়পুর, শ্রীনগর, ভোপাল এবং নৈনিতাল এই চারটি শহরকেই হ্রদের শহর বলা হয়। পরীক্ষায় অপশানে যেটা থাকবে সেটাই মার্ক করবে। নেক্সট দেখো, স্বর্ণ মন্দির শহর কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অমৃতসর। এখানে শিখদের সবচেয়ে পবিত্র তীর্থস্থান হরমন্দির সাহিব বা স্বর্ণ মন্দির অবস্থিত। এই মন্দিরে প্রায় 750 কেজি সোনা ব্যবহার করা হয়েছে। এবার দেখো, প্রাসাদ নগরী কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা। নেক্সট প্রশ্ন, ভারতের অরেঞ্জ সিটি বা কমলা লেবুর শহর কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে নাগপুর। এবার দেখো, ভারতের ডায়মন্ড সিটি বা হীরার শহর কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে সুরাট। বিশ্বের প্রায় 90% হীরা কাটা ও পালিশ করার কাজ সুরাটেই হয়, তাই একে ডায়মন্ড সিটি বলা হয়। নেক্সট দেখো, ভারতের ওয়াইন রাজধানী কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে নাসিক। এবার দেখো, উৎসবের শহর বা সিটি অফ ফেস্টিভ্যালস কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে মাদুরাই। মনে রাখবে, মাদুরাই তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। এখানে সারা বছর ধরে বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব হয়, বিশেষ করে মীনাক্ষী মন্দিরকে কেন্দ্র করে, তাই একে সিটি অফ ফেস্টিভ্যালস বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের বিজ্ঞান নগরী ও ইলেকট্রনিক সিটি কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে বেঙ্গালুরু। বেঙ্গালুরুতে ISRO, HAL, DRDOর মতো গুরুত্বপূর্ণ সংস্থা আছে, তাই একে বিজ্ঞান নগরী ও ইলেকট্রনিক সিটি বলা হয়। বেঙ্গালুরুর তিনটে উপনাম মনে রাখবে, গার্ডেন সিটি, সিলিকন ভ্যালি এবং ইলেকট্রনিক সিটি। এবার দেখো, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কোয়েম্বাটুর। মনে রাখবে, ভারতের ম্যানচেস্টার আমেদাবাদ আর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর। নেক্সট দেখো, ভারতের ইস্পাত নগরী বা ভারতের পিটসবার্গ কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে জামশেদপুর। তো বন্ধুরা, জামশেদপুর ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। 1907 সালে জামশেদজি টাটা এখানে টিসকো প্রতিষ্ঠা করেন। আমেরিকার পিটসবার্গে যেমন ইস্পাত শিল্প বিখ্যাত, তেমনি ভারতের জামশেদপুর।
এবার দেখো, ভারতের রুর কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে দুর্গাপুর। নেক্সট প্রশ্ন, ভারতের ফিনান্সিয়াল ক্যাপিটাল বা মূলধনের রাজধানী কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাই। তো দেখো, মুম্বাইয়ের বিএসই, এনএসই, আরবিআই এর সদর দপ্তর, সমস্ত বড় বড় ব্যাংক ও কর্পোরেট হেডকোয়ার্টার্স আছে, তাই একে ভারতের আর্থিক রাজধানী বলা হয়। এবার দেখো, ভারতের ডেট্রয়েট কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে চেন্নাই। বন্ধুরা, আমেরিকার ডেট্রয়েট যেমন গাড়ি শিল্পের জন্য বিখ্যাত, তেমনি চেন্নাইয়ে হুন্ডাই, ফোর্ড, বিএমডাব্লিউ এর মতো বড় বড় কোম্পানির কারখানা আছে। ভারতের মোট গাড়ি উৎপাদনের প্রায় 40% চেন্নাইয়ে হয়, তাই একে ডেট্রয়েট অফ ইন্ডিয়া বলা হয়। নেক্সট দেখো, মেঘেদের আবাস বা প্রাচ্যের স্কটল্যান্ড কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে শিলং। তো বন্ধুরা, শিলং মেঘালয় রাজ্যের রাজধানী। এখানকার আবহাওয়া, পাহাড়, সবুজ প্রকৃতি স্কটল্যান্ডের মতো বলে ব্রিটিশরা একে স্কটল্যান্ড অফ the east নাম দিয়েছিল। এবার দেখো, মন্দিরের শহর বা সিটি অফ টেম্পলস কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে বারাণসী এবং ভুবনেশ্বর দুটোকেই। বন্ধুরা, তোমরা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনো জয়েন করনি, তারা এক্ষুনি জয়েন করে নাও। সেখানে প্রতিদিন current affairs, practice set, PDF notes এগুলো একদম ফ্রিতে পাবে। লিংক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলো এবার বাকি প্রশ্নগুলো দেখে নিই। নেক্সট দেখো, বিশ্বের চামড়ার শহর বা লেদার সিটি কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কানপুর। এবার দেখো, ভারতের রোম কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে দিল্লি। তো বন্ধুরা, দিল্লি ভারতের রাজধানী। ইতিহাসে মুঘল সাম্রাজ্য, দিল্লি সালতানাতের মতো অনেক সাম্রাজ্যের রাজধানী ছিল দিল্লি। ইতালির রোমের মতোই ঐতিহাসিক গুরুত্ব থাকায় একে ভারতের রোম বলা হয়। নেক্সট প্রশ্ন, পূর্বের অক্সফোর্ড কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে পুনে। এবার দেখো, ভারতের বস্ত্র শহর বা টেক্সটাইল সিটি অফ ইন্ডিয়া কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে সুরাট। এখানে সিল্ক ও সিনথেটিক কাপড়ের বিশাল শিল্প আছে। সুরাটের দুটো উপনাম মনে রাখবে, ডায়মন্ড সিটি ও টেক্সটাইল সিটি।
নেক্সট দেখো, কালো হীরের শহর কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে রানীগঞ্জ। রানীগঞ্জ পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। এখানে ভারতের প্রাচীনতম ও বৃহত্তম কয়লা খনি এলাকা আছে। কয়লাকে কালো হিরে বলা হয় বলেই রানীগঞ্জের এই নাম। এবার দেখো, ভারতের কলা নগরী বা সাংস্কৃতিক রাজধানী কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা। নেক্সট প্রশ্ন, আরব সাগরের রানী কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কোচি। কোচি কেরালা রাজ্যে অবস্থিত। প্রাচীনকাল থেকেই এটি একটি গুরুত্বপূর্ণ বন্দর। আরব, চীন, পর্তুগিজরা এখানে ব্যবসা করতে আসতো, তাই একে আরব সাগরের রানী বলা হয়। এবার দেখো, সবুজ শহর বা গ্রিন সিটি কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে উপরের সবকটি। গান্ধীনগর, চণ্ডীগড় এবং চেন্নাই, এই তিনটিকেই সবুজ শহর বা গ্রিন সিটি বলা হয়। নেক্সট দেখো, ভারতের জুয়েল স্টেট কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে মণিপুর। বন্ধুরা, মণিপুর মানেই মণির ভূমি। এই রাজ্যের প্রাকৃতিক সৌন্দর্য, লোকটাক হ্রদ, সংস্কৃতি সবকিছু মিলিয়ে একে জুয়েল অফ ইন্ডিয়া বলা হয়। এবার দেখো, গম্বুজের শহর বা দাক্ষিণাত্যের কোহিনূর কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে হায়দ্রাবাদ। নেক্সট প্রশ্ন, ভারতের কয়লা রাজধানী কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে ধানবাদ। এবার দেখো, ভারতের শস্য ভাণ্ডার কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে পাঞ্জাব। নেক্সট দেখো, ঈশ্বরের নিজের দেশ কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। এবার দেখো, ভারতের স্বাস্থ্য রাজধানী কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে চেন্নাই। চেন্নাইতে অ্যাপোলো, ফোর্টিসের মতো বড় বড় হাসপাতাল আছে এবং বিদেশ থেকে প্রচুর রোগী এখানে আসে বলে একে ভারতের স্বাস্থ্য রাজধানী বলা হয়। নেক্সট প্রশ্ন, সিটি অফ জয় কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা। এটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রশ্নটা বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। এবার দেখো, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে নবদ্বীপ। নেক্সট দেখো, দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে মাদুরাই। এবার দেখো, উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কানপুর। মনে রাখবে, তিনটে ম্যানচেস্টার আছে। ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ, দক্ষিণের ম্যানচেস্টার কোয়েম্বাটোর, উত্তরের ম্যানচেস্টার কানপুর। এগুলো খুবই কনফিউজিং কোয়েশ্চেন, তাই ভালো করে মনে রাখবে।
নেক্সট প্রশ্ন, এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। তো বন্ধুরা, অন্ধ্রপ্রদেশে সবচেয়ে বেশি ডিম ও মুরগি উৎপাদন হয়, তাই অন্ধ্রপ্রদেশকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়। এবার দেখো, ভারতের শেফিল্ড বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হয়ে যাবে হাওড়া। নেক্সট দেখো, হাজার মন্দিরের শহর কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কাঞ্চিপুরম। কাঞ্চিপুরম তামিলনাড়ুতে অবস্থিত। এটি সপ্তমক্ষপুরীর একটি। এখানে অসংখ্য প্রাচীন মন্দির আছে। কাঞ্চিপুরমের সিল্ক শাড়িও বিখ্যাত। এবার দেখো, দক্ষিণ ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে চেন্নাই। মনে রাখবে, ভারতের প্রবেশদ্বার মুম্বাই, দক্ষিণের প্রবেশদ্বার চেন্নাই। চেন্নাই বন্দর দক্ষিণ ভারতের বৃহত্তম এবং প্রাচীনতম বন্দর। নেক্সট প্রশ্ন, তালাচাবি শহর কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে আলিগড়। এখানে তালা তৈরির বিশাল শিল্প আছে। ভারতের বেশিরভাগ তালা আলিগড় থেকেই আসে। এবার দেখো, ভারতের মক্কা বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হয়ে যাবে সুরাট। আজকের শেষ প্রশ্ন, পঞ্চ পাহাড়ের দেশ বলা হয় কোন রাজ্যকে? সঠিক উত্তর হয়ে যাবে ত্রিপুরা। তো বন্ধুরা, ত্রিপুরা উত্তর পূর্ব ভারতের একটি রাজ্য। এখানে 5টি প্রধান পাহাড় আছে বলে একে ল্যান্ড অফ ফাইভ হিলস বা পঞ্চ পাহাড়ের দেশ বলা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে দাও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাও। আর হ্যাঁ, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে ভুলবে না। সেখানে প্রতিদিন current affairs, GK practice set, PDF notes সব পাবে একদম ফ্রিতে। লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে।